আজকে মাসালটা হয়ে যাবে, আগে মনে হয়েছে মাসালটা।
রূপান্তরিত হতে চলেছে।
অনেকেই ভাবে জিম মানে শুধুমাত্র ছেলেদের জন্য, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। ছেলে মেয়ে সবারই জন্য, যারা বিবাহিত তারা বেশিরভাগ ভয় পায় জিমে আসতে। Hello guys, Mousumi and Sonali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
Hello guys, welcome back to our new vlog.
আজকে আমরা ভিডিওটা স্টার্ট করছি মাদের রুম থেকে।
মা এখানে, এদিকে দেখো আমরা দুজন রেডি হয়েছি, কেননা আমরা এত সুন্দর রুমটা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি।
আজকে আমরা যাব gym centre opening এ।
আজকে আছে ভোগপুরের gym centre opening, তাই জন্য আমাদেরকে ইনভাইট করেছে আমাদের ফ্যামিলি, পুরো সবাই যাব। ও মিরো রেডি, এই দেখো আমরা যতজন রেডি হয়েছি আমরা ততজনই যাচ্ছি।
তো গাইস আমিও রেডি হয়ে গেছি।
এইদিকে আর দেখো সেম সেম।
তো ইয়েস, আমি আর মিরু সেম সেম।
স্যুটটা পড়ছে বলে সেম সেম।
ভোগপুরে Gouranga multi gym centre opening আছে আজকে, নিউ ওপেনিং। তো আজকে আমরা যাচ্ছি। তো এই কদিনে এই যে ফ্রেমে যাদেরকে দেখছো এরাই যাচ্ছি আমরা সবাই।
জিম করব। ইয়েস,
তো দাদা আর বাবা যাচ্ছে না, তো জাস্ট বাবা এখন পৌঁছে দিতে যাবে মাকে, মিরুকে, আমাদেরকে।
এই যে আমাদেরকে জিম করতে দিবে তো বডি টডি বানাইবো, এরকম ঘুষি মারবো।
হ্যাঁ, তোমরা যে জিম করবে, চলো যাওয়া যাক।
চলো চলো, let's go.
টাইম ছিল। হ্যাঁ মিরুকে আজ বিউটিফুল লাগছে। চলো উঠো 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 উঠো, জলদি উঠো জলদি।
জানাই হবে। সেই মোবাইল থেকে দূরে রাখার জন্য ওরা আপ্রাণ চেষ্টা।
Sir congratulation, new gym open হলো। Thank you. Gym তো ছিল আগে ভোগপুর স্টেশনের একদমই সামনে, বাট এটাও ভোগপুরের সামনেই, সাইডেই, স্কুলের পাশে, ভোগপুর হাই স্কুলের পাশেই একদম উদয়নপল্লী।
আমাদের গৌরাঙ্গ মাল্টি জিম সেন্টারের তরফ থেকে গৌরাঙ্গ মাইতি ওনাদেরকে বরণ করে নেবেন। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওনাদের সহযোগিতায় আজকে গৌরাঙ্গ মাল্টি জিম সেন্টারে সোশ্যাল মিডিয়া অর্থাৎ সোশ্যাল ক্রিকেটার।
নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র রয়েছেন,
এই যে তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
সেই প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে ছোট ছোট ছেলেমেয়েরা কাছ থেকে ও হাততালি দিতে উৎসাহিত করবো বাচ্চাদেরকে।
মা মেরু।
Thank you. ছেড়ে দাও।
দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
আজকে মাসালটা হয়ে যাবে, আগে মনে হয়েছে মাসালটা।
মানে কি বলবো, ওটা কত? দেখি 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 দেখি, 7.5।
এটা তো বাড়িতে আছে আমার।
তুলো।
রূপান্তরিত হতে চলেছে, তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার চিন্তাধারা, ওনার মানসিকতা এবং ওনার এই অদম্য ইচ্ছা শক্তি, ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গৌরাঙ্গ
রাখ দো। 7.5 কেজি, 7.5।
এটাই তো 7.5।
মাল্টি সেন্টারের পরিবার থেকে।
ওটাই তো বলতেছি, ওটা তো 2.5।
ভেয়ালা সম্মতি মাইতি ভেয়ালা, আপনি আসেন, আপনার ওই যন্ত্রের মাধ্যমে কিছু স্মৃতি।
এ 1 এক্সে করি দাদা, বডি দেখাচ্ছি, বডি তুমি লেগেছে।
The next day.
তো গাইস আজকে আমরা চলে এসেছি জিমে সকাল সকাল, আর কালকে তো ছিল ওপেনিং। তো ওপেনিংয়ে তোমাদেরকে তো দেখালাম কেমন কি ওপেনিং হয়েছে। এই যে জিমের সামনে আমরা রয়েছি, এই যে ওপরতলায় gym centre, তো খুবই সুন্দর। বাইক আমি এখানে রেখেছি, এই এখানে রেখেছি বাইক। তো চলো সোনালি,
চলে আসো।
চলো চলো। কালকে তোমাদেরকে ওপেনিংয়ের দিনে জিমটা ভালো করে দেখাতে পারিনি, বাট আজকে তোমাদেরকে সব কিছু দেখাবো। এই হচ্ছে gym centre, যে ও স্যার ওপেন করছে গেট একদম। Congratulation, new gym opening, খুবই সুন্দর।
Thank you.
এই যে হচ্ছে gym centre. ওকে, তো গাইস আমরা এখন আছি গৌরাঙ্গ মাল্টি জিম সেন্টারের ভেতরে, আর আমাদের সামনে রয়েছে গৌরাঙ্গ মাল্টি জিমের ওনার, যিনি গৌরাঙ্গ স্যার। আমরা তো কালকে এসেছিলাম ওপেনিংয়ে, খুবই সুন্দর, খুবই এনজয় হলো, খুবই ভালো লাগলো, আমরা সবাই এসেছিলাম। তো আজকে আমরা সকালে এসেছি, আমি আর সোনালি দুজনে। যেহেতু অনেকে জানে না, আমরা এই জিমে যেটা আগে ছিল ভোগপুরের একদম রেলওয়ে স্টেশনের সামনে ছিল, সেখানে আমরা প্রায় 3 মাস আমরা জিম প্র্যাকটিস করেছি। ওখান থেকে এখানে শিফট হয়েছে, এখানে নতুন জিমটা হয়েছে। এটাও ভোগপুরের পাশেই, উদয়নপল্লীতে, ভোগপুরের হাই স্কুলের একদম পাশে চলে এসছে।
এটাও স্টেশনের সামনেই,
পাশাপাশি পাশাপাশি
পাশাপাশি একদমও বললে চলে উদয়নপল্লী। তো এটা সে বিশেষ কারণবশত, তো প্লাস এটা জায়গার এরিয়াটাও অনেকটাই বড় সেটার তুলনায়, এবং কিছু ইকুইপমেন্ট এক্সট্রা কিছু নেওয়া হয়েছে, কিছু আসবে, এভাবে চলছে প্র্যাকটিস।
এটা, হ্যাঁ একদম এরিয়াটা অনেকটাও বড়। আচ্ছা, সবাই এটা জানতে চাইবে যে জিমের ফিসটা কত।
ফিস বলতে আমাদের 600 টাকা অ্যাডমিশান চার্জ আর 500 টাকা মান্থলি, টোটাল 1100 টাকা দিয়ে ভর্তি হতে পারবে।
আচ্ছা, এক্সট্রা কোনো ট্রেনারকে টাকা দিতে হয় বা এক্সট্রা কোনো ট্রেনার হায়ার করতে হয়?
না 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 না, আমাদের ওটার মধ্যে ইনক্লুডিং আমাদের লেডিসদের জন্য লেডিস ট্রেনার অল টাইম যে টাইমটা খোলা থাকে, এবং জেন্টসদের জন্য জেন্টস, কোনো এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না। প্লাস এখানে যোগাসনেরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, স্যার এখানে যোগা এবং জিম দুটোই করান। আর আমি সব অডিয়েন্সদেরকে বলতে চাইবো, জিম যোগা কিন্তু খুবই জরুরি। কেউ যদি জিম করে থাকো জিম করো, কেউ যদি যোগাসন করে থাকো যোগাসন করো, এক্সারসাইজ করা কিন্তু মাস্ট জরুরি,
তো আমরা যে 3 মাস ধরে যে জিম করছি, সত্যি খুবই ভালো এক্সপিরিয়েন্স। স্যার হচ্ছে ওকে ট্রেন করছে আর আমাকে তো ম্যাডাম ট্রেন করছে। এখন ম্যাডাম হয়তো এখানে নেই, কিন্তু সত্যি খুবই ভালো ট্রেন করে। আর একটা জিনিস যেটা সবাই ভয় করে যে জিমে আসলে জিমের একটা আলাদা চার্জ, আবার জিমের ট্রেনারদের জন্য আলাদা চার্জ। এখানে কিন্তু কোনো আলাদা চার্জ নেই, শুধুমাত্র জিমে ভর্তি হওয়ার সময় 1100 টাকা আর মাসে মাসে মাত্র 500 টাকা। অনেকেই ভাবে জিম মানে শুধুমাত্র ছেলেদের জন্য, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। ছেলে মেয়ে সবারই জন্য, যারা বিবাহিত তারা বেশিরভাগ ভয় পায় জিমে আসতে, কীরকম কি ট্রেন করবে আর মেয়ে ট্রেনার থাকবে কিনা। কিন্তু এখানে কিন্তু আলাদা করে মেয়ে ট্রেনার আছে ট্রেন করার জন্য, আর এখানে সেফ।
যেটার জন্য কোনো রকম কোনো এক্সট্রা চার্জ দিতে হয় না, যে আলাদা লেডি ট্রেনারের জন্য আলাদা চার্জ, জেন্টস ট্রেনারের জন্য আলাদা চার্জ, সেরকম কিছুই নেই।
সো ম্যাডাম, অনেকের ভাবনা যে অনেক মেয়েরা যে বলে না যে জিমে এলে ছেলেদের মতন বডি হয়ে যাবে, জিমে যাবো না, এই যে ভয়টা একটা থাকে, এটা আপনার 3 মাসের এক্সপিরিয়েন্স কী বলে?
এটা একেবারেই ভুল ধারণা, ছেলেদের মতো বডি হয় না, শুধুমাত্র শরীরটা সুস্থ থাকে, আর যারা একটু বেশি হেলদি হয় তাদের শরীরটা আরও ফিট থাকে।
কেউ যদি প্র্যাকটিস কোনোদিনও না করে থাকে, একটা বছর জিমে ভর্তি হয়ে দেখো, যে কোনো জিমে, যে যেখানেই থাকো, একদম রেগুলার এক
রেগুলার যদি করো তাহলে বুঝতে পারবে। রেগুলার।
মেনটেন্স করে চলো।
বছর মেনটেন্যান্স করে ডায়েট মেনটেন করবে, খাওয়া দাওয়া ভালো রাখবে, আর জিম করবে, এক্সারসাইজ করবে, বডিও নেক্সট লেভেল দাঁড়িয়ে যাবে, প্লাস লুকিং চেঞ্জ হয়ে যাবে। অনেকের প্রশ্ন থাকতে পারে যে জিমে ভর্তি হলেই সঙ্গে সঙ্গে সাপ্লিমেন্টের বড় বড় ডাব্বা দিয়ে দিবে।
অ্যাজ এ আমি একজন টিচার হয়ে সবসময়ের জন্য সাজেস্ট করা হয় যে ওইসব না খেতে, ন্যাচারালিভাবে খাওয়া দাওয়া, বাড়ির খাবার দাবার খেয়েই তৈরি হোক।
তোমরা তো জানো আমরা যোগাসনও করি, বাড়িতে করি, আর স্যার এখানে যোগাসনও প্র্যাকটিস করায়। তো যোগাসনেরও অনেক স্টুডেন্ট রয়েছে, ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা যারা আসে যোগাসন প্র্যাকটিস করে। স্যার বলুন, নিউ জিম ওপেন হয়েছে, তো কিছু অফার টফার রয়েছে আমাদের অডিয়েন্স যারা দেখছে? বাকি আমি ফোন নাম্বার টোন নাম্বার সব দিয়ে দেবো।
আমি তো আগেই বললাম যে 600 টাকা অ্যাডমিশান চার্জ, 500 টাকা মান্থলি, টোটাল 1100 টাকা দিয়ে ভর্তি। কেউ যদি 3 মাসের একসাথে যদি অ্যাডমিশান নেয় তো অ্যাডমিশান চার্জ 600ই থাকবে, মান্থলি তখন 500 জায়গায় 400 চলে আসবে।
আচ্ছা
তো 3 মাসে একসাথে 1200 আর 600 টাকা অ্যাডমিশান চার্জ, টোটাল 800 টাকা দিয়ে 3 মাসের প্যাকেজ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এই অফারটা কি সবসময়ের জন্য, পুজোর জন্য?
এটাই আমাদের আপাতত অফার পুজোর জন্য। না, পুজোর জন্য।
আমাদের যারা ভিডিও দেখে যারা আসবে এখানে এসে বলবে যে Mousumi and Sonali vlogs, Gandhi Barman vlogs দেখে ভিডিও দেখে এসেছি, তো অ্যাডমিশনের উপরে আবার 10% এক্সট্রা করে ডিসকাউন্ট পাবে।
তো অ্যাডমিশনের উপর 10% ডিসকাউন্ট।
এর থেকে আর কি, মানে তখন জিমে ভর্তি হওয়ার জন্য আর মানে বেশি টাকা লাগবে না। পাঁশকুড়া, মেছেদা যেখান থেকে যারা দেখছো আমাদের ভিডিও, ট্রেন থ্রু করে আসতে পারবে। যারা আমাদের আশেপাশে এলাকা থেকে দেখছো, জিমে এসে ভিজিট করো, ভর্তি না হলেও ভিজিট করে একবার চেক আউট করতে পারো যে কেমন কি, মন পছন্দ হলে, কমফোর্টেবল হলে ভর্তি হবে, না হলে যা জিমে এসে চেক করবে, চেক আউট করতে ক্ষতি নেই। আমি ডিসপ্লেতে কার্ডের ছবিও দিয়ে দেবো, ফোন নাম্বার যা আছে সব কিছু দিয়ে দেবো, অল ডিটেলস। ফোন করেও চেক আউট করতে পারো, ফোন করেও সব কিছু জানতে পারবে, কেমন কি যোগাসনের ব্যাপারে সব কিছু জানতে পারবে।
এখানে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ
তো জিম আর যোগাসন সম্পর্কে শুনলেন, যোগা থেরাপিও এখানে করানো হয়।
হ্যাঁ, আচ্ছা, যোগা থেরাপি,
সো যোগা থেরাপিটা কি, ধরুন অনেক মেয়ে থেকে ছেলে থেকে সবাই কাছে অর্গ্যানিক যে ব্যাপারটা, যোগাসন করলে তো আমাদের অর্গ্যান ভেতর থেকে আমরা সুস্থ হই, সেই যে মেসেজ বলুন আর যে সমস্যাগুলোই বলুন, তার যোগাসনের মাধ্যমে বা থেরাপির মাধ্যমে সেগুলোও আমরা দিয়ে থাকি এই সেন্টারের মাধ্যমে।
হুম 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 হুম,
যে মোদ্দা কথা যে জিম যোগাসন করে আমরা সুস্থ কীভাবে থাকবো, সেই ট্রেনিংটাও আমরা এখানে দিয়ে থাকি।
আচ্ছা, সুস্থ কীভাবে থাকবো,
তো ওর জন্য আলাদা কোনো কস্ট নেওয়া হয় না, সবই ইনক্লুডিং ওর মধ্যেই।
আচ্ছা, একদম একদম,
তো আমাদের আরেকটা ব্রাঞ্চ খুব তাড়াতাড়ি ওপেনিং হতে চলেছে, বিগেস্ট জিম সিদ্ধা হাই স্কুলের পেছনেই
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, সিদ্ধা হাই স্কুলের পেছনে আবার একটা gym centre new open হতে চলেছে।
centre হচ্ছে, খুব তাড়াতাড়ি পুজোর পরেই আমরা শুরু করতে চলেছি
আচ্ছা, এই দুর্গাপুজোর পরেই ওপেনিং হওয়ার খুব তাড়াতাড়ি চান্স রয়েছে।
একদম।
তোমরা তো দেখলে কেমন কি সব কিছুই, তোমরা অবশ্যই ভিজিট করো Gouranga multi gym centre Bhogpur. আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই ফলো করে দিও।
চলো আজকের মতো tata, bye bye, love you.
Bye bye.
আসছিরের সার।